কালোজিরার কথা শুনলেই মনে পড়ে না ছোটবেলায় মায়ের হাতের সেই গরম ভাতের সাথে মাখা কালোজিরার স্বাদ, কিংবা গলা ব্যথা হলেই দাদির তৈরি কালোজিরার তেলের ঝাঁঝ। এই ছোট্ট কালো দানাটি এক মহৌষধি। কিন্তু জানেন কি প্রতিদিন ঠিক কতটুকু কালোজিরা খাওয়া নিরাপদ? অনেকেই ভেবে বসেন ভালো জিনিস তাই বেশি খেলেই ভালো হবে, কিন্তু না, কালোজিরার একটা নির্দিষ্ট পরিমাণ আছে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন এক থেকে দুই চা চামচ কালোজিরা খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর। কেউ চাইলে গুঁড়ো করে খেতে পারেন, আবার সকালে খালি পেটে চার পাঁচটি দানা পানিতে ভিজিয়ে রেখে সেই পানি পান করতে পারেন। কালোজিরাকে মধুর সাথে মিশিয়েও খেতে পারেন, চাইলে রান্নায় দিয়েও স্বাদ বাড়াতে পারেন। কালোজিরার তেল দুই তিন ফোঁটা গরম পানিতে মিশিয়েও খাওয়া যায়। তবে আপনার যদি উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা কিংবা ডায়াবেটিক্স থাকে তাহলে একটু সাবধানে খেতে হবে। আর গর্ভবতী নারীদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সবচেয়ে মজার বিষয় কি জানেন? নিয়মিত মাত্রায় খেলে আপনি নিজেই বুঝতে পারবেন শরীরে এক অন্যরকম এনার্জি আসছে, ছোটোখাটো অসুখ বিসুখ কমে যাচ্ছে আর মনটা হচ্ছে ফুরফুরে। তাই প্রকৃতির এই আশ্চর্য উপহারকে অবহেলা করবেন না। সঠিক মাত্রায় খেলে আপনি নিজেই হবেন নিজের ডাক্তার। আপনি যদি এমন আরও ঘরোয়া স্বাস্থ্য টিপ জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক অনুপ্রেরণা দেয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি উপকারী বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।